কেমন খেতে? ভালো ভালো লাগছে? কুড়কুড় করে করে খাচ্ছে, কুড়ুর কুড়ুর খায় কে? কুড়কুড়ি আমার ঘরে কুড়কুড়ি কুড়কুড়ি খাচ্ছে। আগে দুধ বিস্কিট খাবি? আচ্ছা, না হলে এটা খাচ্ছিস খা, একটু পরে খাবি। বদমাইশ, আমাদের বদমাইশ অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু বদমাশিগুলো বেড়ে যাচ্ছে ওনার, ওনার বদমাশিগুলো বেড়ে যাচ্ছে। আচ্ছা দিচ্ছি না, বদমাশি বেড়ে যাচ্ছে, বদমাইশের বদমাশি বেড়ে যাচ্ছে। হ্যাঁ, সব যা পাবে দাঁত মুখের সামনে উনি নিয়ে এসে ছিঁড়বে, আগে আগে দেখবে ওটা ঠিকঠাক কী জিনিস, তাই তো কুটুস? এখন খাচ্ছে দেখো কি শান্ত, কিছু জানে না, কিন্তু এক নম্বরের বদমাইশ। আসো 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 আমার কুটুস, আমার কুটুস। না এরকম করতে নেই, কেন কামড়াও? আচ্ছা আর আর বিস্কিট দেবো, বিস্কিট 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 খাবি তো? একটা বড় বিস্কিট চলে এসছে ওর মধ্যে, তোমার ছোটো বিস্কিটের মধ্যে একটা বড় বিস্কিট চলে এসছে। আর খাবে না? হ্যাঁ না হ্যাঁ না না, আর খাবে না, আর খাবে না? ভালো লাগছে না? আর ভালো লাগছে না খেতে? কী হচ্ছে কী হচ্ছে কী হচ্ছে কী হচ্ছে? ফেলছো কেন ফেলছো কেন ফেলছো কেন? না না না, ফেলা যাবে না। আচ্ছা না খাবি না, খেতে হবে না, যা। আচ্ছা পরে খাবি, আর খেতে হবে না। এই না, একটা আছে খেয়ে নে। এই আর খাবে না, খাবে না বলে বদমাশি শুরু করেছে। আচ্ছা ঠিক আছে, খেতে হবে না। উফ বাবা, দেখো কিরম কোলের উপরে এসে বসে বললো, দেখো গলাটাতে লাগছে। হ্যাঁ এরম কে বসে? গলাটাতে লাগছে তো, গলাটাতে লাগছে তাই না? দিয়েছিলাম দেখো দইয়ের প্লেট একদম ফাঁকা করে দিয়েছেন উনি। এত বদমাইশ, কিরম দইয়ের ভাঁড়কে পরিষ্কার করে খেয়ে নিয়েছিস তুই, এরকম করে কে খায়? ও এটাই কি দই ছিল কি রে? এ বাবা, একটু দই ছিল বলে এমন মিলিটপিট করে তাকিয়েছিলাম, বলে নে একটু দই খা, তাই বলে তুই এরকম করে খাবি? এটা কি কেউ দেখলে বলবে যে এটাই দই ছিল? হ্যাঁ, এ তো মনে হচ্ছে ধুয়ে রেখেছি। ওই দেখো বদমাশি অত্যাচারগুলো শুরু হয়ে গেছে আমাদের, অত্যাচারিত অত্যাচারী অত্যাচার শুরু করে ফেলেছে। অত্যাচার দেখো দেখো কিরকম অত্যাচার করছে। আবার এই দেখো খাটের উপরে উঠে পড়েছে আমাদের শয়তান, আমাদের একটা শয়তান, আমাদের একটা শয়তান লাঠি নিয়ে মারবো বলে উনি লাঠি ধরে নিয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছেন পালাচ্ছেন পালাচ্ছেন, লাঠি নিয়ে পালাচ্ছেন, লাঠি নিয়ে মারা হবে তোকে। ওরে বাবা, এটা নিয়ে তোকে মারবো, এটা নিয়ে তোকে কামড়াতে কে বলেছে বল বল? এরকম করে ধরে নিয়ে পালাবি? হ্যাঁ এরকম করে ধরে নিয়ে পালাতে হয়? ওই বদমাস।
কি রে কিরম ধরছে? এ খেলা দেখাই গো আমাদের কেলটু, খেলা দেখাই গো, খেলা দেখাই গো। কেলটু দাঁতে তো লেগে যাবে, ছেড়ে দে রে। দেখো দেখো অবস্থাটা দেখো। আরে লেগে যাবে দাঁতে, দাঁতগুলো ভেঙে যাবে, আর মাংস খেতে পারবি না, বুঝতে পেরেছিস? আর মাংসটা খেতে পারবি না। এই দাঁত দেখ, এই দাঁতগুলো ভেঙে যাবে রে, এই রে দাঁতগুলো ভেঙে গেল রে, এই রে গেল রে গেল রে গেল রে, এই রে দাঁতগুলো ভেঙে গেল রে, ভেঙে গেল রে, ভেঙে গেল রে, বদমাইশ রে। উরে বাবা রে, আমি তো ভয় পাচ্ছি, উরে বাবা আমার ভয় করছে, আমার ভয় করছে গো। খেলা দেখাই গো আমার কেলটো, খেলা দেখাই গো। এটা কি খেলা দেখাচ্ছিস? এটা কি? এই বাবা, এরকম করে কে কামড়ায়, এরকম করে কে কামড়ায়? বেড কাভারটাকে ছিঁড়বি নাকি? হ্যাঁ ছিঁড়বি, ছিঁড়বি। লাঠি রেখে কি? ও তোকে এটা দিয়ে, এটা দিয়ে মারবো বলে তুই লাঠিটা নিয়ে চলে যাবি নাকি? ছাড়, ছেড়ে দে। আচ্ছা মারবো না, ছাড়। আচ্ছা তোকে মারবো না, তুই প্রচুর ভদ্র, তুই খুব ভালো ছেলে, তুই খুব ভালো ছেলে, তাই তোকে মারবো না। লাও লাফাও লাফাও। ওরে বাবা এত দূর, তুই এত দূর লাফাতে পারিস? আচ্ছা আচ্ছা আরেকবার আরেকবার লাফাও লাফাও। লাঠি কোথায়, লাঠি কোথায়? ওরে বাবা লাঠি কোথায়, কোথায় আছে লাঠি? ওরে বাবা, এই দেখো এই দেখো লাঠি নিয়ে পালিয়েছে। লাঠিটা দে, নিয়ে আয় নিয়ে আয়, লাঠিটা নিয়ে আয়, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, দাও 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 দাও, নিয়ে আসো নিয়ে আসো, লাঠি নিয়ে আসো নিয়ে আসো। আর খাটের তলায় নয়, এদিকে নিয়ে আয়।